বড় ভাই, কালকে একটু কলেজ যান লাগবো।
কলেজ যা লাগবো যাবি, প্রতিদিনই যাবি কলেজ।
না ভাই, কালকে তোমার একটু যান লাগবো।
কি আমার যা লাগবো? কে তুই কি করছ? হ্যাঁ
না না না, আমি কি করছি এটা ম্যাটার করে না, তুমি কি করছো এটা ম্যাটার করে।
না না, আমি কিছু করছি না, তোকে ম্যাডামই তো আমার আগে মেসেজ দিছে।
মামা 50 টাকা দাওছেন।
এই যা, অন টিয়া নাই, সর যা।
এত আশা করে আইলাম যে দিতে না টেহা।
না টিয়া নাই, যা যা যা।
টেহা দিতে না তাহলে কি করন যাবো? মা, মামা বাড়ির সম্পত্তি গুলা ভাগ করেছেন। এত চিন্তা করস কে?
আরে চিন্তা করতাম না, আমি একটা মানুষের উপরে গাড়ি উড়ে দিছি, পুলিশ বানাইতেছে আমার দরবার লিগা।
আরে র, আমার মাথাত কি টেনশন নাই, আমার গার্লফ্রেন্ড আমার ব্যাকআপ করে থেকে গেছে গা, ওর যদি সামনে পাইতাম আমাকে মাইরি হেলতাম।
আচ্ছা তোর গার্লফ্রেন্ডে তো আমি অন্তত দেখলাম না, তোর গার্লফ্রেন্ডের একটা ছবি দেখা আছে আমারে।
ছবি দেখবি? এই নে।
হে গুড নিউজ, এটার উপরে গাড়ি তুলছি আজকা।
বালা কাম করছো।
বন্ধু কালকা তো আমার বিয়া, তুই যাইস গা, তোর বিয়ার দাওয়াত রইল।
যাবার তো পাই, কিন্তু আমার একটা শর্ত আছে। প্রথম শর্ত, কোনো গান বাজান গেত না, আর দ্বিতীয় শর্ত, কোনো বুম টুম ফানা গেত না, আমি ডরাই।
তুই আমার বিয়ার মধ্যে যাইস না, গান তো বাজবই, বুম তো ফুটামই, তোর দাওয়াত নাই।
কিরে এ ফেলে আসুস কে?
আর কইস না ভাই, ভাই পরীক্ষা ফেল করছি আমি।
পরীক্ষা ফেল করছস তাহলে আসুস কে?
আর কইস না ভাই, আব্বা কইছে পরীক্ষা ফেল করলে আমার অটো কিনা দিব।
তাহলে না ভাই এটা দুঃখের খবর।
আরে ভাই এটা দুঃখের খবর না, আমার গার্লফ্রেন্ডে কইছে তার বাহা যদি হ্যাঁ পরীক্ষা ফেল করে তাহলে তার অটো লাগে বিয়া দিব।
ও ভাই দাওয়াত দিতি না? ভাই তোমার কি মনে হয় ছেলে আর মেয়ে বন্ধু হতে পারে?
দেখ ছোট ভাই, এটা খুবই সহজ একটা বিষয়। গরু যদি ঘাসের লাগে বন্ধুত্ব করে তাহলে হ্যাঁ খাবো কি?
আমার মনে হইতাছে কচু পাতার উপরে মুতা যে কথা সেরি মানছে যে বুঝানো সেই একই কথা।
কে?
তুই কচু পাতার উপরে যতই মুতস মুত কিন্তু থাকতো না, সেরি মানছে যতই বুঝাস বুঝ কিন্তু ঢুকতো না। টেহা দিবি দিবি কইরা এক বছর দিয়ে টেহা দেস না, অন দিবি নাকি ভালো মতে ক?
কইলাম তো দিমু, খারো।
দিলে দিবি, নাইলে ক ভালো মতে।
ভালো মতে। Ready 1 2 3 action.
আমার মনে হইতাছে কচু পাতার উপরে মুতা যে কথা সেরি মানছে যে বুঝানো সেই একই কথা।